বাংলা না আসাটা একটা সমস্যা। আচ্ছা অভিরাজ, বাংলার ক্ষেত্রে তোমার সমস্যাটা কোথায়, কি হয়?
জি। বাংলা না, আমার বাবাকে বলেছিলাম, বাংলা আমার স্পেলিংটা দেখতে, স্পেলিংগুলো দেখতেও তাই জন্য ভালো লাগে না। স্পেলিংগুলো না দেখতে আমার অদ্ভুত লাগে। নয়তো আমি ইংলিশটা পড়তে খুব ইজি লাগে, কেন আমার অ আর রসিদিকে রসিদিকে না আমার একটা ডিফিকাল্ট লাগে।
আচ্ছা আচ্ছা, এর জন্য তাহলে তাহলে বাংলাটায় কি সমস্যা হচ্ছে?
অ আর রসিদিকে রসিদিকে না
বাংলাটা তুই যেমন ইংলিশটায় কি হচ্ছে, যেহেতু তুই আইসিএসসি বোর্ডে পড়িস, তো ইংলিশটা কি হচ্ছে, ইংলিশের সব কিছু করছিস, বাংলাতে সেটা করছিস না।
ভালো করে, মানে না ভালো করে যেটা আমি ইংলিশে এটা মুখস্থ করতে অ আর রসিদিকে ওইটা না,
হ্যাঁ, কারণ বাংলাতে শুধু তুই বাংলা সাবজেক্টটাই পড়ছিস, আর তো কিছু পড়ছিস না। কিন্তু ইংলিশে কি হচ্ছে, ইংলিশে সায়েন্সও পড়ছিস, ইংলিশটা ম্যাথসও করছিস, সব সাবজেক্টগুলো ইংলিশে পড়ছিস, এটাই সমস্যা।
ইংলিশটা না ঝটপট মুখস্থ হয়ে যাচ্ছে।
তাহলে কী করলে বাংলাটা ঠিক হতে পারে? তাহলে বাংলার জন্য আমরা ছোট ছোট সহজ সহজ গল্প বই পড়বো, তাহলে ঠিক হবে। বা ধর তুই বাংলাটা লেখার সময় স্কুলে হয়তো অনেক কিছু দিয়েছে বা বইতে অনেক টাফ টাফ ভাষা লেখা আছে, দরকার নেই। যেই ভাষায় তুই কথা বলিস, যেটা তোর সোজা বা সহজ, সেই ভাষায় লিখবি। ধর তোকে এখন আমি নদী লিখতে দিয়েছি, তাহলে তুই নদীতে কী লিখছিস বা কী লিখবি? যে বয়ে চলা জলধারাকে নদী বলে। নদী একটা পাহাড় বা পর্বত থেকে উৎপন্ন হয়, তারপর নদী মানুষের বিভিন্ন উপকারে আসে। এই যে এগুলো তো সোজা কথা, এগুলো তো তুই নিজে নিজেই বলতে পারবি, যেটা তুই নিজে বলতে পারবি, যেটা তোর সোজা লাগবে তুই সেটাই লিখবি।
হ্যাঁ।
কোনো জটিল ভাষা লিখতে হবে না বা জটিল কথা লিখতে হবে না, কেমন?
হুম।
কি বোঝা গেল, যাদের মানে যে সমস্ত স্টুডেন্টদের বাংলাটা দ্বিতীয় ভাষা আর ইংরাজিটা প্রথম ভাষা, তাদের ক্ষেত্রে সমস্যাটা হলো যে বাংলাটা তারা খুব ভয় পায়, ভাবে কি বাংলাটা এত শক্ত, কীভাবে করব, পরীক্ষায় কীভাবে লিখব। কিন্তু এটা তখনই সোজা হবে যদি প্রতিদিনের অভ্যাসের মতো আমরা যদি বাংলায় ছোট ছোট গল্প বই পড়ি, অর্থাৎ বয়স অনুযায়ী, যেমন ছোট বাচ্চা তেমন ছোট সোজা সোজা ভাষায় তো অনেক বই পাওয়া যায় বাজারে, তো সেরকম বইগুলো যদি একটু করে পড়ানো যায় বা শেখানো যায়। ছোট ছোট কবিতা আছে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে সুকুমার রায়ের আবোল তাবোল, এটাও তো ছোট, এটাও তো ছোট ছোট কবিতা যেগুলো ওরা খুব সোজা ভাষায় বুঝতে পারবে, ওদের বোঝানো যাবে। তা এইগুলো করলে কী হবে, চর্চার মধ্যে থাকবে, কারণ ইংরাজিটা তো অনেক বেশি চর্চা করে বাংলার তুলনায়, এই জন্যই ওরা বাংলাকে ভয় করে। তাই বাংলার ভয়টা কীভাবে কাটাবো, আমরা যদি বাংলার চর্চাটাকে বাড়িয়ে দিই ওদের জন্য, তাহলে বাংলার ভয়টা ওরা অনেকটা কাটিয়ে উঠতে পারবে। আরেকটা কথা, যে ভাষায় কথা বলছে, অর্থাৎ যেটা ওর মাতৃভাষা, ধরুন বাঙালির ক্ষেত্রে সেটা তো বাংলা মাতৃভাষা, যেরাম সোজা ভাষায় ওরা কথা বলছে সেরাম সোজা ভাষায় ওদেরকে লিখতে দিন, ওরা ওদের ভাবটা ওরমভাবেই প্রকাশ করুক, তাহলেই হবে। তাহলেই দেখবেন আমার বাংলায় অনেক নাম্বার পাওয়ার দরকার নেই, কিন্তু বাংলাটা যে ভালোভাবে শিখতে পারবে, আস্তে আস্তে যে ধাপে ধাপে শিখতে পারবে, ওদের যে ভয়টা বাংলার প্রতি কেটে যাবে সেটা কিন্তু এইভাবেই কাটবে। তাহলে আমরা যদি সবাই মিলে যখন বাচ্চাদের ওপর জোর না করে ওদেরকে না বকাবকি করে ওদেরকে যদি বলি যে তোরা যেরমভাবে কথা বলিস, যেমনভাবে বুঝিস, সেরমভাবেই বাংলাটাকে লেখ, সেরমভাবেই বল, তাহলেই দেখবেন বাংলার ভীতিটা কেটে গেছে।